skilled bd এর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অক্টোবর দুই হাজার চব্বিশ মাসের সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনি যদি সরকারি চাকরির সন্ধানে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ পুলিশ নিয়োগ। প্রথমে শুরু করছি বাংলাদেশ পুলিশের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে। তিন হাজার ছয়শো জন কনস্টেবল নিয়োগ দিচ্ছে বাংলাদেশ পুলিশ। আবেদন শুরু হয়েছে এক অক্টোবর, শেষ হবে পনেরোই অক্টোবর। যারা সরকারি চাকরি পেতে চান এটি একটি বড় সুযোগ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিশাল নিয়োগ নিয়ে এসেছে। অনেকগুলো পদে নিয়োগ চলছে। আবেদন শেষ হবে সাতাইশ October. Cantonment public school and college, cantonment public school and কলেজেও অসংখ্য পদে নিয়োগ দিচ্ছে। যারা শিক্ষাক্ষেত্রে কাজ করতে চান তাদের জন্য একটি ভালো সুযোগ। আবেদন শেষ হবে সাতাইশ অক্টোবর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ চলছে বিভিন্ন বিভাগে। যারা শিক্ষাক্ষেত্রে কাজ করতে চান তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগের দারুণ সুযোগ দিচ্ছে। আবেদনের শেষ তারিখ সাত এবং ষোলোই অক্টোবর। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ে নিয়োগ চলছে। স্বাস্থ্যসেবায় যারা কাজ করতে চান তারা দশ অক্টোবর থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ তেইশ অক্টোবর। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা নিয়োগ দিচ্ছে। আবেদন শেষ হবে ছাব্বিশ October. Electricity generation company of Bangladesh limited বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছে। এখানের আবেদন শেষ হবে বাইশ অক্টোবরে। বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল নিয়োগ, এখানে তিনশো উনসত্তর জন পদের বিপরীতে নিয়োগ চলছে। আবেদন শেষ হবে একত্রিশ অক্টোবর। ইসলামিক ফাউন্ডেশনে অসংখ্য পদে নিয়োগ চলছে। আবেদন শেষ হবে বিশ অক্টোবর। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আবেদনের শেষ তারিখ বিশ অক্টোবর। বাংলাদেশ ব্যাংকে একটি বড় নিয়োগ রয়েছে, এখানে আবেদন শেষ হবে আঠাশ অক্টোবর। গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় একশো একটি পদে বিশাল নিয়োগ আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। আবেদনের শেষ তারিখ চোদ্দোই অক্টোবর। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে নিয়োগ চলছে। আবেদনের শেষ তারিখ সতেরোই অক্টোবর। বাংলাদেশ উন্নয়ন গবেষণা ইনস্টিটিউটে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আবেদনের শেষ তারিখ একত্রিশ অক্টোবর। সড়ক পরিবহন মহাসড়ক বিভাগ বিআরটিএতে নিয়োগ চলছে। এখানের আবেদনের শেষ তারিখ চোদ্দোই October. Dhaka bus transit company limited, এখানের আবেদন চলছে বিভিন্ন পদে। আবেদনের শেষ তারিখ চোদ্দোই অক্টোবর।
সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানের নিয়োগের আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ পনেরোই অক্টোবর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আবেদনের শেষ তারিখ নয় October. Bangladesh China power company limited এ নিয়োগ চলছে। আবেদনের শেষ তারিখ নয় অক্টোবর। বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছে। আবেদন শুরু হয়েছে সতেরোই অক্টোবর। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আবেদন শেষ হবে আট অক্টোবর। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একশো আটাইশ জন পদের নিয়মিত বিপরীতে আবেদন শুরু হয়েছে উনিশ অক্টোবর থেকে শুরু। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ চলছে বিভিন্ন পদে। আবেদনের শেষ তারিখ বারো অক্টোবর। বাংলাদেশ নৌবাহিনীতে চারশো ষাট জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানের চারশো ষাট জন নাবিক পদে নেবে। আবেদনের শেষ তারিখ পনেরোই অক্টোবর। এই ছিল দুই হাজার চব্বিশ মাসের সকল সরকারি নিয়োগের বিস্তারিত তথ্য। আপনার পছন্দ মতো চাকরিতে আবেদন করুন এবং সফলতার পথে এগিয়ে যান। স্কিল্ড বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।